খাও।
এই তোমরা কি করছো গো দুজনে মিলে এখানে? বাড়ি থেকে তো অনেকক্ষণ আগে বেরিয়েছো।
তুমি কখন এলে?
আমি তো এই তোমাদের খুঁজতে খুঁজতে আসলাম, এসে দেখি গাছের নিচে বসে বসে কি ও লিচু খাচ্ছ।
এই যে পাশের বাড়ির গাছ থেকে পেরে নিয়ে এসেছি লিচু, চুরি না, পেরে নিয়ে এসেছি।
ও, পেরে নিয়ে এসছো না চুরি করে নিয়ে এসছো আবার?
এই দেখুন, একদম টাটকা টাটকা লিচু নিয়ে এসেছি আজকে পেরে,
বাহ বাহ, বসে বসে একা একা যে খেয়ে খাওয়ার ধান্দা ছিল তোমাদের। হ্যাঁ
একদম গাছ পাকা। খুব গরম লাগছিল, এর জন্য এখানে এসে বসেছি। তো মনা বললো যে মা লিচু খুলে দাও, তার জন্য দিলাম। খুব মশা, যা গরম পড়েছে বন্ধুরা, অবস্থা পুরো নাজেহাল। মানে আপনাদের ওখানে কেমন?
বন্ধুরা দা দয়েন পয়তে অবস্থা
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা আমাদের। গাছ পাকা লিচুগুলো এত মিষ্টি খেতে। বেশ কিছুদিন আগে লিচু নিয়ে আসা হয়েছিল দেখুন, এবার মানে সেগুলো আগে থেকে পাড়া যেগুলো হয়েছিল সেগুলো টক টক টাইপের খেতে, আর এগুলো কালারগুলো দেখুন কেমন টাইপের, আর এটার কালার দেখুন, এই দেখুন, এটা খুব মিষ্টি খেতে, কিন্তু ওগুলো একদম টক টক টাইপের করে খেতে। যা গরম পড়েছে একদম ভাল লাগছে না, তাই তেজপাতা বাগানে এসে বসে রয়েছি আমরা দুজনে মা মেয়ে মিলে।
অনু, বলছি যে গাছ থেকে যখন টাটকা টাটকা লিচু পেরেছো, তা লিচু দিয়ে একটা লিচু ড্রিঙ্ক তৈরি করো না, গত বছর যেমন বানিয়েছিলে।
হ্যাঁ, সেরকম করলেও কিন্তু হয়।
ইনামা ইনুটোনা সোনা
খুব অসহ্য গরম পড়েছে খুব।
যা লিচুর সাইজ বন্ধুরা, খুব সুন্দর লিচুগুলো।
আমার
দাঁড়া বাবা, এই লিচু দিয়ে খুব সুন্দর কিন্তু লিচু ড্রিঙ্ক তৈরি হবে।
নামা
আমার মেয়ে আমাকে খাওয়াতেই ব্যস্ত, লিচুগুলো ভাঙছে আর ভেঙে মানে ছাড়াচ্ছে, ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা, লিচুগুলো আর এমনি খেয়ে খেয়ে নষ্ট করবো না, আজকে আপনাদেরকে লিচু ড্রিঙ্ক বানিয়ে দেখাবো। আমরা যে বাজার থেকে লিচু ড্রিঙ্কগুলো কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু খুবই ক্ষতিকারক খাওয়ার জন্য। তার জন্য বাচ্চা তো ঘরে রয়েছেই, একদম টাটকা লিচু দিয়ে আজকে লিচু ড্রিঙ্কটা বানাবো। কিভাবে বানাবো, কী দিয়ে বানাবো, কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আজকে লিচু ড্রিঙ্কটা বানাবো। কিভাবে বানাবো সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। চলো চলো বাবা, চলো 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 চলো। আজকে যেভাবে লিচু ড্রিঙ্কটা বানাবো খেতে কিন্তু সেই হবে, সেই লেভেলের হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, লিচু ড্রিঙ্কটা বানানোর জন্য আমি প্রথমে কিন্তু লিচুগুলোকে ছাড়িয়ে নেব। কত বড় বড় সাইজ, আর পুরো গাছ পাকা লিচু, একদম খোসা পাতলা লিচু। একটা হয় না খোসা মোটা, এটা কিন্তু সেটা না, খোসা পাতলা, মাংস আছে লিচুটার মধ্যে। দেখুন, এবার ছাড়িয়ে নেব।
দেখুন আমাদের বীজটা লাগবে না, বীজটা ফেলে দেবো, খালি এই খোসাটাই লাগবে, খালি এই মাংসগুলোই লাগবে। এবার একটা মিক্সার জারের মধ্যে রেখে দেবো। লিচুগুলো খেতে ভালো বলো, খেলে তো তাই না?
হুম, মিষ্টি আছে ভালোই।
হ্যাঁ। আর এই ড্রিঙ্কটা বানানোর জন্য মিষ্টি লিচুরই ভালো, মানে দরকারটা, টক লিচু হলে ভালো লাগবে না, আর বাচ্চারা তার মধ্যে খেতেও পারে না এমনি। আজকে যে লিচু ড্রিঙ্কটা বানাবো আমাদের বাড়ির সবার খুব পছন্দের একটা ড্রিঙ্ক। আমি প্রত্যেকবার গরমকালে এই ড্রিঙ্কটা বানাই আর খুব মজা করে এরা খায় সবাই। বন্ধুরা লিচুগুলো দেখুন আমার ছাড়ানো হয়ে গেছে, আর আমি কিন্তু সবকটা লিচু ছাড়াইনি, কিছু লিচু কিন্তু খাওয়ার জন্য রেখে দিয়েছি। আমি এর মধ্যে নিয়ে নিয়েছি 10 থেকে 15খানা লিচু, তাতেই কিন্তু আমাদের দু গ্লাস, বড় বড় দু গ্লাস কিন্তু তৈরি হয়ে যাবে। আমি অল্প করেই বানাবো, সেজন্য আমি এটা বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কী দেবো দেখিয়ে দিই আপনাদেরকে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার যে যেরকম মিষ্টি পছন্দ করে সেই হিসেবে কিন্তু চিনি দিতে হবে। আমার বাচ্চা খাবে একটু মিষ্টি মিষ্টি পছন্দ, তার জন্য আমি চিনিটা একটু বেশি করে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটাকে পেস্ট করতে হবে, তার জন্য যেটুকুনি জল লাগে ঠিক এইটুকুনি দিয়ে দেবো, খুব একটা কিন্তু বেশি জল দিলাম না। এবার খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা লিচুর জুসটাকে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখেছেন ফেনা ফেনা টাইপের হয়ে গেছে। আর দেখুন এরকম টাইপের ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেব। মানে মেন কথা হচ্ছে এর জুসটা হচ্ছে আসল। এইভাবে করলেই কিন্তু খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে। দেখুন এই যে জুসটা, এটাই কিন্তু আসল লিচু ড্রিঙ্ক। বন্ধুরা আপনারা দেখতে পেলেন লিচুর জুসটাকে আমি বের করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেবো। জল কিন্তু দিতে হবে, ঠিক আছে? আমার যেটুকুনি পরিমাণ জলের দরকার সেই হিসাবে কিন্তু আমি জল দিয়ে নেব। মানে যে যত গ্লাস বানাবে সেই হিসাবে কিন্তু জল দিতে হবে। এটাকে ধুয়ে নেবো ভালো করে। এই দেখুন, এই যেগুলো যে বেঁচে থাকবে এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই যে জল তো দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটুখানি সামান্য একটু লেবু দিয়ে দেবো। আপনারা যে কোনো লেবু ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু লেবু দিয়ে দেবো। লেবু দিলে কি হবে, টেস্টটা খুব ভালো হয়। সামান্য একটুখানি কিন্তু দেবো, খুব একটা বেশি দেবো না কিন্তু, এইটুকুনিতেই হয়ে যাবে। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখেছেন কোনো রকম কিন্তু কেমিক্যাল দেয়া হয়নি, তার জন্য কালারটা দেখেছেন? বাজারের ওগুলো তো কেমিক্যাল দেয়া হয়, এগুলোর মধ্যে এক ফোঁটাও কেমিক্যাল নেই। এটা একদম বাড়ির তৈরি, একদম ন্যাচারাল। দেখেছেন কি ভাল লাগছে দেখতে? এটা দেখতে যত সুন্দর তার থেকেও কিন্তু খেতে ভালো। ব্যাস, এই কিন্তু আমাদের লিচু ড্রিঙ্ক তৈরি হয়ে গেল। কত সহজেই দেখতে পেরেছেন। দেখুন বন্ধুরা, কালকে বাজারে গেছিলাম, দুটো লিচি ড্রিঙ্কের যে বোতলগুলো আছে ওগুলো কিনে নিয়ে এসেছিলাম। মানে খালি না, ভর্তি কিনে নিয়ে এসেছিলাম, আমরা খেয়ে নিয়েছি আর কি, সেটাই রেখে দিয়েছি যাতে ওই রকম টাইপের সেম টু সেম দেখতে লাগে। এবার এর মধ্যে কিন্তু জুসগুলো আমি ভরে নেবো যাতে ওরকমই লাগে, আর আমার মেয়ে যাতে চট করে খেয়ে নেয়।
আপনারা চাইলে কিন্তু বন্ধুরা এটার মধ্যে বরফও দিতে পারেন। আমি ঠান্ডা জলে ব্যবহার করছি, তার জন্য কিন্তু বরফ দিচ্ছি না। এবার একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, যাতে ঢালতে সুবিধা হয় আর কি। ঢেলে নেবো আস্তে আস্তে, যাতে না পড়ে যায় বাইরে। সেই হয় খেতে এই ড্রিঙ্কগুলো। আর পারলে আপনারা একটু ফ্রিজে রাখবেন, আরও ভালো লাগবে খেতে। এই যে ভর্তি হয়ে গেল। আমার কাছে এই দুটো বোতলই ছিল, তার জন্য আমি দুটোই ভরে নিচ্ছি। এই যে রেডি হয়ে গেল আমাদের লিচু ড্রিঙ্ক। এই দেখুন, কেউ বলবেই না এটা বাড়িতে তৈরি করা হয়েছে, এরকম ডাব্বার মধ্যে ঢোকানো হয়েছে, তাই কেউ মনেই করবে না। কাউকে যদি দেন বাড়িতে, যদি কেউ আসে, সে বিশ্বাসই করবে না যে এটা বাজারে তৈরি করা নয়, এটা বাড়িতে তৈরি করা হয়েছে। এই হচ্ছে আমাদের লিচু ড্রিঙ্কের ফাইনাল লুক। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, পুরো মনেই হবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে। কি ভাল লাগছে দেখতে। আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করতে পারেন একদম অল্প খরচের মধ্যেই লিচু ড্রিঙ্কগুলো।
একটু তোদের
স্ট্র দেবো আবার, স্ট্র আমাদের বড় রিভিউ চলে এসছে, রিভিউ ম্যান। বাচ্চাদেরই তো এগুলো পছন্দ, তাই বাচ্চাকে দিয়েই আমি আজকে রিভিউটা দিচ্ছি। খাও বাবা, খেয়ে বলো কেমন হয়েছে। আস্তে আস্তে, হ্যাঁ কেমন হয়েছে?
ভালো।
লাগছে দোকানের মতো লাগছে খেতে? তো বন্ধুদের বলো বানিয়ে খাবেন, বলো
বন্ধু বন্ধু আপান বানিয়ে খাবেন,
আপনারা বানিয়ে খাবেন, খুব খেতে ভালো হয়, বলো।
খুব খেতে পারি হয়।
খেয়ে দেখছি। এবার আমিও খেয়ে নিচ্ছি বন্ধুরা, সেই হয়েছে, সেই মজা। আমি প্রত্যেক বছরই লিচু সিজন থাকতে থাকতে কিন্তু এটা আমি বানিয়ে নিই, আর আমাদের বাড়ির সবাই খুবই সেই মজা, আমাদের বাড়ির লোক খুবই পছন্দ করে এটা।
মজা।
বন্ধুরা আজকের এই লিচু ড্রিঙ্কসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অবশ্যই ফলো করে নেবেন। এই গরমে বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপির সাথে। ততদিন সবাই কিন্তু সুস্থ থাকবেন, আর খুব বেশি বেশি কিন্তু এরকম টাইপের জুস খাবেন, আর সাথে জলও খাবেন, খুব সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।